আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জানব রোজা অবস্থায় আল মালিকু ১০১ বার পড়লে কি হয়।
ভাই বোনেরা, আমরা জানব রোজা অবস্থায় মালিক পড়লে কি হয়।
সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে ওযু করতে হবে না, শুধু শরীর পরিষ্কার থাকলেই হবে।
দিনী ভাই করার জন্য আপনাকে উজু করতে হবে না, শুধু শরীর পরিষ্কার থাকলেই হবে।
কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই আমলটি করার জন্য আপনারা ওযু করবেন।
আমি আপনাকে সাজেস্ট করব আপনারা উজু করবেন,
কখন কিভাবে কোথায় করবেন সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিব।
ভিডিওর মধ্যে বলে দেব।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরাতন হয়ে করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা আমার, এই আমলটি এত পাওয়ারফুল, এত শক্তিশালী একটি আমল, কেউ যদি ফজরের নামাজের পরে নামাজরত অবস্থায় বসে, ওই জায়গাতে বসে কেউ যদি ১০১ বার আল মালিকু পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড় একটি পুরস্কার দিবে।
ভাই বোনেরা আমার, এত পাওয়ারফুল, একটি আমল, কেউ যদি নামাজের পরে নামাজ ওই জায়গাতে বসে কেউ যদি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড় একটি পুরস্কার দেবে।
কি পুরস্কার দিবে ভিডিওটির শেষে আমি বলবো।
ভিডিওটি শেষে আমি বলব।
সম্মানিত দর্শক শ্রোতা, আমলটি করার জন্য রোজা অবস্থায় সর্বোত্তম একটি আমল।
উত্তম একটি আমল।
আমরা সর্বপ্রথম এই আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার পড়ে নেব।
আমরা সর্বপ্রথম আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার করে নেব।
যেমন আস্তাগফিরুল্লাহ, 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 এইরকম ভাবে তিনবার পড়ার পরে তিনবার দরুদ ইব্রাহিম পড়ব, যেই দরুদটা আমরা নামাজের ভিতরে পড়ি।
যেমন তিনবার পড়ার পরে আমরা নামাজের ভিতরে পড়ি।
সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই দরুদের অনেক ফজিলত, অনেক শক্তি, অনেক পাওয়ার।
দিন ভাই অনেক শক্তি, অনেক পাওয়ার।
আমরা দরুদটা এইভাবে পড়ব: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমরা দরুদটা এইভাবে মুহাম্মদ
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন।
ইব্রাহিম পাঠ করে করার পরে
পাঠ করার পরে চোখ দুটো বন্ধ করে এইরকম তসবি অথবা হাতের গিরাই আপনি গুনতে পারবেন।
বন্ধ করে এরকম তসবির ঘিরায় আপনি গুনতে পারবেন।
কিভাবে গুনবেন? আপনি চোখ দুটো বন্ধ করে বলবেন আল মালিকু, আল মালিকু, আল মালিকু।
কিভাবে গুনবেন?
যদি তসবিতে গোনেন তাহলে এরকম ভাবে ধরবেন আর এরকম ভাবে গুনবেন।
এরকম ভাবে আর এরকম ভাবে গুনবেন।
আল মালিকু, আল মালিকু ১০১ বার পাঠ করবেন।
101 বার পাঠ করার পরে দরুদ ইব্রাহিম পাঠ করবেন।
করার পরে আবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা মুহাম্মদ ইব্রাহিম ইব্রাহিম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ ইব্রাহিম ইব্রাহিম।
তিনবার পাঠ করে আপনি ওই জায়গায় বসে আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে হাত উঠাইবেন।
পাঠ করে জায়গায় বসে আল্লাহ তাআলার কাছে
তার আগে আপনাদেরকে বলি, আল মালিকু শব্দের অর্থ হচ্ছে সমস্ত পৃথিবীর মালিক এবং তিনি একজন, তিনি হচ্ছে আল্লাহ।
আমি আপনাদের আল মালিক শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর মালিক এবং তিনি একজন আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, এই নাম কেউ যদি ১০১ বার পাঠ করে, আমি আল্লাহ তার মনের সমস্ত আশা পুরা করে দিব।
সুবহানাহু ওয়া তাআলা নাম একবার পাঠ করে আশা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনি কি অভাবগ্রস্ত?
আপনি কি অভাব তাহলে আমলটি করতে পারবেন, বিপদে তাহলে আমলটি করতে পারবেন।
তাহলে আমলটি করতে পারবেন। আপনি কি বিপদে পড়েছেন? তাহলে এই আমলটি করতে পারবেন। আপনি কি অসুস্থ?
আপনি কি অসুস্থ তাহলে এই আমলটি করতে পারবেন।
তাহলে এই আমলটি করতে পারবেন। আপনি কি টাকা লাগবে?
আপনি এই আমলটা।
এই আমলটি আপনি করতে পারবেন।